নমস্কার বন্ধুরা, আজকের Suspense Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের গল্পগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে পাঁচটা ছোট ছোট ভূতের গল্প দিয়ে আমরা আমাদের Suspense Story শুরু করব। প্রথম গল্প, আলো জ্বালিয়ে গিয়েছিল। লেখক শক্তি চট্টোপাধ্যায়। সরাসরি ভূত দেখার দুর্ভাগ্য আমার না থাকলেও আমি খুব ভূতের ভয় পাই। যে ঘটনার কথা বলছি সেটা এই কয়েকদিন আগের। আমার বাড়িতে একজন কাজের মেয়ে ছিল। 3-4 মাস কাজ করার পরে সে বাচ্চা হতে গিয়ে মারা যায়। তারপর রাত্রিরে আমি একেবারেই একলা থাকতে পারতাম না। মনে হতো ওকে ঠিক দেখতে পাবো। আগেই বলেছি আমি একদমই একলা শুতে পারি না। গত কয়েকদিন আগে আমি আমার মেয়ের ঘরে একটা ক্যাম্প খাট পেতে শুয়েছিলাম, ঠিক সেই জায়গায় যেখানে ওই কাজের মেয়েটি শুত। পাশের খাটে মেয়ে ঘুমোচ্ছে। রাতে হঠাৎই ঘরের আলোটা আপনা আপনি জ্বলে উঠল। আমার মনে হতে লাগলো ঘরে আমি ছাড়া অন্য কেউ আছে। এরপর আমার স্ত্রী এসে আলোটা নিভিয়ে দেন। ভেবেছিল আমি বোধহয় ভয় পেয়ে আলো জ্বালিয়ে রেখে ঘুমিয়ে পড়েছি। আমার স্ত্রী চলে যাওয়ার পরে আবার আলোটা জ্বলে ওঠে, পাখাটা বন্ধ হয়ে যায়। আমি উঠে গিয়ে আলোটা নেভাবার সময় দেখি সুইচটা লুজ হয়ে গেছে কিনা, অথচ বেশ শক্তই ছিল, গায়ের জোরে জ্বালাতে হচ্ছিল। এরপর আমি ওই ঘর ছেড়ে চলে যাই। আমার বিশ্বাস ওই মেয়েটির আত্মা বা ভূত যাই বলি না কেন, ওই সময় ওই জায়গায় এসেছিল। ওর জায়গায় আমাকে শুয়ে থাকতে দেখে নানাভাবে আমাকে বিরক্ত করছিল, যাতে জায়গাটা ছেড়ে দিই। তারপর আর ওই ঘরে শোয়ার কথা ভাবতেই পারিনি। দ্বিতীয় গল্প, বন্ধুর ভূত পাশের খাটে। লেখক সমরেশ বসু। আমি পাশ ফিরে শুলে পাশের খাটেও ক্যাঁচ ক্যাঁচ আওয়াজ। আমি কোনো শব্দ করলে পাশের খাট থেকেও কে যেন শব্দ ফেরত পাঠায়। তার উপর ওই নিশুতি রাতে বই খাতা নিয়ে কে যেন টেবিলে নাড়াচাড়া করে।
কাগজের খসখস আর পাশের খাটের ফিস ফিস আওয়াজে ঘুম আসে না কিছুতেই। ভয়ে নয়, কীরকম যেন এক অস্বস্তিতে। ভূতের ভয় আমার কোনো কালেই ছিল না, এখনও নেই। ও ভূত আমি ঠিক দেখেছি বলে মনেও পড়ে না। হ্যাঁ, ওই একবার ভূত ভূত মনে হওয়া ছাড়া আর কোনোবারই নয়। সাল 1962, মাস কার্তিক, স্থান দীঘা। আমি সেবার পুজোর লেখাটেখা সেরে একটু নিশ্চিন্তে জিরিয়ে নেব বলে দীঘায় এলাম। উঠলাম শৈলেনবাবুর পান্থশালায়। ঘরে একা থাকতে চাই বলে ভাড়া নিয়ে এলাম দুটো বিছানাই। রফা হলো 10 টাকায়। খড়গপুর পর্যন্ত ট্রেনে, সেখান থেকে বাসে কাঁথি হয়ে দীঘায় এসে পৌঁছেছি বেলায় বেলায়। হাত মুখ ধুয়ে বসেছি হোটেলের বারান্দায়। ঝাউবনের মাথায় সূর্যি ডুবছে, ক্রমশ সন্ধে হয়ে আসছে। চা বিস্কুট খাচ্ছি আর দুচোখ ভরে উপভোগ করছি উথাল পাথাল সমুদ্রের বুকে সোনাঝরা সূর্যের সোনালি মিলন। হঠাৎ কোত্থেকে ল্যাজ নাড়তে নাড়তে হাজির দুটি কুকুর। বিস্কুট ছুঁড়ে দিই, শূন্যে লুফে নেয়। তখনই হঠাৎ কেমন যেন মনে হয় এ তো কুকুর নয়, শেয়াল। আবার পরক্ষণেই না না, এ কুকুর, কুকুর না শেয়াল, শেয়াল না কুকুর করতে করতে ভাবতে ভাবতে নামল বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। আকাশ জুড়ে বিদ্যুৎ চমক, মেঘের ডাক, সমুদ্র গর্জন, দমকা হাওয়ায় ঝাউবনে শো শো আওয়াজ। সামনে যতদূর চোখ যায় কেউ কোথাও নেই, আর ঘরেও আমি একা। চারিদিকে কেমন যেন গা ছমছমে একটা ভাব। ইতিমধ্যে খাওয়া দাওয়া করে আলো নিভিয়ে শুয়েছি বিছানায়। আমার পাশের বিছানাটা ফাঁকা, তোষক গদি কিছুই পাতা নেই। তবু যতবারই ওদিকে চোখ যায় মনে হয় কে যেন শুয়ে আছে। যতবার পাশ ফিরি মনে হয় পাশের বিছানাতেও কে যেন পাশ ফিরল। দিন সাতেক ছিলাম সেবার। 6 দিন এরকম অভিজ্ঞতা হয়েছে। 7 দিনের দিন আর থাকতে না পেরে শৈলেনবাবুকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার বলুন তো? বাগে পেয়ে শৈলেনবাবুও জড়িয়ে ধরেন আর কি। সে তো আপনার ঘরেই ছিল, সে মানে? আপনার বন্ধু ফোটন। বলেন কি? শুনেছিলাম সে পোয়াতি বউকে নিয়ে দীঘায় বেড়াতে এসে খুন হয়েছে। 3 নম্বর ঘরেই নাকি? খুন হয়নি, দীঘা থেকে 1 মাইল দূরে উড়িষ্যা বর্ডারে গিয়ে ধুতির কাছায় ফাঁস লাগিয়ে ঝুলে মরেছে। পোস্টমর্টেম রিপোর্টে প্রমাণ হয়েছে তা। ওসব শোনার পর শেষ দিনটা একা ঘুমোতে পারিনি। 3 নম্বর ঘরের মেঝেতে শুয়েছিল হোটেলের এক চাকর। তবে সে রাতে পাশের বিছানায় আর কেউ আমাকে দেখে পাশ ফিরে শোয়নি। ঘরেতে ক্যাঁচ কোচ ফিস ফিস খসখস শব্দও শুনিনি আর। তৃতীয় গল্প, মুখে বরফের কুচি ছড়িয়ে গেল। লেখিকা সুচিত্রা মিত্র। ভূত আছে কি না আছে এমন কথা বলতে চাই না, কারণ ভূত বললেই মনে হয় গল্প কথা। কিন্তু স্পিরিট বলে কিছু একটা আছে, এটা আমি বিশ্বাস করি। আর এ নিয়ে তো গবেষণা চলে আসছে, চলছে। কিন্তু সে কথা যাক, আমার জীবনে কয়েকবার যে অদ্ভুত ঘটনা ঘটেছে তারই একটা বলি। বিশ্বাস অবিশ্বাস করা সে আপনাদের মর্জি। বহু বছর আগে 1945 থেকে 46 সাল হবে, আমি বিএড পড়ি স্কটিশ চার্চ কলেজে। গান গাই, ছাত্র রাজনীতি করি, টিউশনি করি, আড্ডা মারি, এমনই বয়স তখন। সময়টা ছিল শীতকাল। কলেজের শেষে পার্টির সেল মিটিং ছিল গোয়াবাগানে এক ছাত্র নেতার বাড়িতে। সেখান থেকে যখন পথে নামলাম তখন বিকেল 6:30 হবে। কিন্তু শীতের বিকেল তো, তাই অন্ধকারটা নামে তাড়াতাড়ি। গোয়া বাগানের কাছেই সাহিত্য পরিষদ স্ট্রিট। সেখানে আমার এক সহপাঠিনীকে ইকোনমিক্সের একটা বই, কিছু নোটস দিয়ে বাড়ি ফিরব এমনই বলা ছিল বাড়িতে। এখনকার কথা বলতে পারি না, কিন্তু তখন সাহিত্য পরিষদ স্ট্রিট ছিল খুবই সরু আর নোংরা। যাই হোক, বন্ধুর বাড়িতে কাজ এবং আড্ডা সেরে যখন রাস্তায় বেরোলাম তখন রাত প্রায় 8:30। বাড়ি ফিরলে কপালে বকুনি আছে নির্ঘাত, ফলে জোর কদমে হাঁটা শুরু করলাম।
ওই সাহিত্য পরিষদ স্ট্রিট ধরে এঁকে বেঁকে কিছুটা হাঁটলেই কর্নওয়ালিস স্ট্রিট, তারপর 2B বাস ধরে ভবানীপুরের বাড়িতে। তখনও কলকাতা শহরে কিছু কিছু রাস্তায় গ্যাসের আলো জ্বলত। সন্ধ্যের একটু আগেই কাঁধে মই নিয়ে লোক এসে গ্যাস জ্বালাত, আবার ভোরবেলা ওইভাবে এসেই নিভিয়ে যেত। এ রাস্তায়ও গ্যাসের আলো। একে শীতের রাত্রি, তাই গ্যাসের আলোয় পথটা খুব আলোকিত নয়। একটা গ্যাস পোস্ট থেকে আরেকটা দূরত্বের মধ্যে শীতের রাতের ধোঁয়াশা এবং ঘন অন্ধকার জমাট বেঁধেছিল। একটু হয়তো অন্যমনস্কই ছিলাম। হঠাৎ মনে হলো কে জানি আসছে। তখন চুরি ছিনতাই এসবের হাঙ্গামা ছিল না, তাই সে ভয় আমার হয়নি। কিন্তু পেছনে সে আসছে এই বোধ হতেই গা ছমছমিয়ে উঠল। আমি ভীতু এ বদনাম আমার নেই, ছোট থেকেই আমি ডাকাবুকো। কিন্তু সে রাত্রিরে কী যে হলো, ঘাড় ফিরিয়ে পেছনে দেখব যে তাও পারলাম না। মনে হলো ঘাড়টা যেন স্ক্রু দিয়ে আটা। হাঁটার বেগ বাড়ালাম। একটা গ্যাস পোস্ট পেরিয়ে পড়লাম জমাট অন্ধকারের কবলে। আর কি, সেই সময়ই পেছনের প্রাণীটি হনহনিয়ে আমাকে পেরিয়ে চলে গেল। ওরে বাস, কি ঢ্যাঙা! আপাদমস্তক সাদা কোনো কাপড়ে জড়ানো, বোধ করি শীতের জন্যে। আর পাশ দিয়ে যখন গেল তখন যেন মুঠো মুঠো বরফের কুচি আমার ওপর ছড়িয়ে গেল। আমি দাঁড়িয়ে পড়লাম, চোখ দুটো সামনের গ্যাস পোস্টের দিকে। প্রাণীটিকে ওই আলোয় আরেকবার দেখবার ইচ্ছে হলো, কিন্তু ও মা, গ্যাসের আলোয় যাবার আগেই প্রাণীটি কোথায় উবে গেল। উবে গেল বলছি এই কারণেই যে তাকে আর আলোর তলায় দেখলাম না। যুক্তি দিয়ে মনকে বোঝালাম, হয়তো কোনো বাড়িতে ঢুকে গেছে, নয়তোবা আশেপাশের কোনো গলিতে। জোরে হাঁটা শুরু করলাম, কিন্তু কোথায় কি, আমার বাঁ পাশে একটা খাটাল আর ডান পাশে একটা বাড়ির উঁচু টানা দেওয়াল। এছাড়া কোনো বাড়ির দরজা বা সরু গলি নেই। তারপর বুকের ধকধকানি মাথায় বয়ে কেমন করে যে বড় রাস্তায় এসে পড়লাম তা মনে নেই। বলতে পারেন চোখের ভুল হতে পারে, কে জানে। যেমন ধরুন না কেন, এই যে সারাদিন কাজের পর রাতে 12টায় টেবিল ল্যাম্প জেলে যখন লেখাটা লিখছি, মনে হচ্ছে কে যেন ঠিক আমার পেছনে দাঁড়িয়ে কি লিখছি পড়ছে। ঠান্ডা নিঃশ্বাসও আমার গালে লাগছে। কেমন যেন একটা আনক্যানি ফিলিং। একে কি বলবেন আপনারা? এমন অভিজ্ঞতা আমার আরও অনেক, কিন্তু থাক, সেগুলো পরে কোনো সময়ে না হয় বলা যাবে। চতুর্থ গল্প, হেডলাইটের আলোয় ছায়ামূর্তি। লেখক তপন সিংহ। ভূত বা অলৌকিক কিছু নিয়ে চিন্তাভাবনা করার সময় আমি কখনো পাইনি। লোকেশনে ভুটান গিয়েছিলাম। ছবির নাম হাটে বাজারে। জায়গাটার নাম ভুটান সাঞ্চি। সেখানে আমরা আমাদের থাকার জায়গা থেকে মাইল 6 দূরে শুটিং করতে যেতাম। সাঞ্চিতে পৌঁছানোর পর বেশ অনেকেই আমাদের বলেছিলেন সন্ধ্যের পর যেন বার না হই। আমরা কথাটা তেমন আমল দিইনি, তবে একদিনের কথা আমার খুব পরিষ্কার মনে আছে। আমি সেদিন শুটিং প্যাক আপ একটু তাড়াতাড়ি করে ফেলি, কারণ পরে রাত্রে আরও কিছু করার কথা ছিল। সমস্ত কিছু দেখে শুনে লোকেশন থেকে ফেরার জন্যে যখন আমি জিপে উঠি, তখন সূর্য ডুবতে খুব একটা দেরি নেই। আমি নিজেই আমার জিপ চালাতাম। সেদিন একাই ক্যাম্প অভিমুখে পাড়ি দিলাম। হঠাৎ দূরে হেডলাইটের আলোয় দেখলাম কি যেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, আর যতদূর বুঝতে পারছি ওই মূর্তিটা আমার জিপের দিকেই আসছে। এক মুহূর্তের জন্য বুকটা ছ্যাঁত করে উঠল, মনটা টলে উঠল, মাথাটা কেমন গুলিয়ে গেল। সত্যিই ভয় পেয়েছিলাম সেদিন। খুব কাছে এসে গেছে এবং দেখলাম ওটি একটি মেয়ে, যার গায়ে একটাও কাপড় নেই, টলছে আর হাসছে। আমি পাশ কাটিয়ে সোজা জিপ নিয়ে চলে গেলাম। সেই দিন আমি ভূত দেখিনি বটে, তবে ভূতের ভয় পেয়েছিলাম। পঞ্চম গল্প, এসে মালিশ করে গেল। লেখক মৃণাল সেন। আমি নিজেকে একজন সাহসী লোক বলেই মনে করি, তবে তিনটে জিনিসে আমার খুব ভয়: চোর, পাওনাদার আর ভূত। বাড়ির হইচইতে কাজের অসুবিধে হতো বলে স্ক্রিপ্ট লেখার কাজ থাকলেই আমি বেরিয়ে পড়তাম নির্জন নিরালা কোনো জায়গার উদ্দেশ্যে। সেবার গিয়েছিলাম দীঘায় একটা স্ক্রিপ্ট লেখার কাজ নিয়ে।
আমি যখনকার কথা বলছি তখন দীঘায় সরকারি হোটেল টোটেল ছিল না, উঠেছিলাম একটা প্রাইভেট হোটেলে। সন্ধে পেরিয়ে রাত হয়ে গেল। মনে কোনো ভয় নেই, জানি এখানে পাওনাদার আসার কোনো সম্ভাবনা নেই। চোর এসেই বা কী নেবে, কিছুই তো সঙ্গে নেই। আর কাজের চাপে ভূতের কথাটা মাথায় আসেইনি। তাই একেবারে নির্ভীক আমি একা বসে কাজ করে যাচ্ছি। দূর থেকে পাওয়ার হাউসের আওয়াজ আসছে। একটা চেয়ারে বসে আছি চুপ করে। এমন সময় কে ডাকল,
বাবু।
তাকিয়ে দেখি একজন মানুষের অবয়ব। হাসল সে। ঝকঝকে দাঁত আর সাদা চোখ ছাড়া আর কিছুই দেখা গেল না নিকষ কালো অন্ধকারে। বলল,
মালিশ করাবেন?
তখন আমি নিশ্চিত ও ভূত। ভূতের সঙ্গে ঝগড়া করে তর্ক করে কোনো গোলমালে যেতে আমি রাজি নই, তাই চুপ করে রইলাম। তখন ভূতটি আমাকে বলল শুয়ে পড়তে। আমি শুয়ে পড়ার পর সে মালিশ শুরু করল। এমনিতে ম্যাসেজ আমার ভালোই লাগে, তবে তখন মনে হচ্ছিল এই বুঝি মরে যাব। আরামের চেয়ে ভয়ের পাল্লাটা অনেক বেশি ভারী। ম্যাসেজ করতে করতে বুক পিঠ ছেড়ে যেই গলার কাছে আসছে, ভয় হচ্ছে এই বুঝি ঘাড় মটকে দিল। তারপর প্রায় আধ ঘন্টা পরে আমায় ছেড়ে দিল। এই আধ ঘন্টা আমি মুখ বুজে মরার মতো পড়েছিলাম। ভূতের ম্যাসাজ করার কোনো প্রতিবাদ করিনি। আধ ঘন্টা ম্যাসাজ করার পর ভূত বলল,
দুটো টাকা।
ভূত যে আমার ঘাড়ও মটকালো না, বুকের রক্তও শুষে নিল না, এই কৃতজ্ঞতা বোধে আমি তাকে 2 টাকার বদলে 5 টাকা দিলাম। আর বলাই বাহুল্য, পরের দিন সকালেই তল্পিতল্পা গুটিয়ে ও বাড়ি ছেড়ে সোজা হোটেলে। ভূতের চাইতে মেয়েদের সান্নিধ্য অনেক ভালো, যতই অসুবিধে হোক না কেন তাতে। এতক্ষণ আপনারা শুনছিলেন 5টা ছোট ছোট ভূতের গল্প দিয়ে আমাদের আজকের এই Suspense Story. গল্পগুলো কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।